আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। গণতান্ত্রিক পর্যায়ে গিয়ে কি ইসলাম কায়েম করা সম্ভব? ইসলাম কায়েম করা বলতে আপনি কি বুঝেছেন? আপনি ইসলাম কায়েম করাই বুঝেন নেই, আপনার বিভ্রাট বা বিভ্রান্তি তৈরি হয়েছে ওখানে গিয়ে। ইসলাম কায়েম করা বলতে আপনি যদি মনে করেন যে মানে রাষ্ট্র ক্ষমতায় দখল করা, না, আমি বলবো যে এটা ভুল, এটা বুঝে নিলেই। ইসলাম কায়েম করা রাষ্ট্র ক্ষমতা দখল করা নয়। এই নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূলদেরকে দিয়েছেন, ওয়ান আকিমুদ্দিন, তোমরা দ্বীনকে কায়েম করো। দ্বীনকে কায়েম করা হচ্ছে দ্বীনের বিধিবিধানগুলো নিজের জীবনে বাস্তবায়ন করা, সর্বক্ষেত্রে নিজের বিধিবিধানগুলো বাস্তবায়ন করা। সেখানে রাষ্ট্র একটা পার্ট, রাষ্ট্রের সাথে সংশ্লিষ্ট যে বিধানগুলো রয়েছে সেগুলো জড়িত, আর সবগুলো আপনার ব্যক্তিগত পর্যায়ে আপনি সালাত বলেন, সিয়াম বলেন, হজ বলেন, সবগুলোতে আপনি ব্যক্তিগত পর্যায়ে সেগুলো পালন করে যাচ্ছেন। এটা দিন কায়েমের, ইসলাম কায়েমের মধ্যে অন্তর্ভুক্ত। ইসলাম কায়েম করাকে একদল লোক মনে করেছে যে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার নাম হচ্ছে ইসলাম কায়েম করা। এটা বিভ্রান্তি, এটা ভুল ব্যাখ্যা। শুধুমাত্র রাষ্ট্র ক্ষমতায় যাওয়া ইসলাম কিয়ামত পর্যন্ত কায়েম হবে না। ক্ষমতায় যাবেন তো কাদেরকে দিয়ে? এই চোর চাপড় যে সমস্ত লোক আছে এদেরকে দিয়ে আপনি ক্ষমতায় একদিন টিকবে কিনা, একদিন ইসলাম টিকবে কিনা বলেন তো? একদিন ইসলাম টিকবে না। এদেরকে দিয়ে একদিন ইসলাম টিকবে না, বরং ইসলামের নামে সেখানে হানাহানি হবে, ইসলামের নামে সেখানে কারবালা হয়ে যাবে। কথা কি বুঝতে পেরেছেন? ইসলামের নামে সেখানে রক্তক্ষরণ হবে, মুসলমানদের অপ্রয়োজনীয় রক্ত প্রবাহিত হবে। এই জন্য এটি ইসলাম কায়েমের পদ্ধতিও না, ইসলাম কায়েমের পদ্ধতিও না। লিখেছেন, যারা ভোট বা ভোট গিয়ে ইসলাম কায়েম করতে চায় এটা কি হালাল বা বল দিয়েছি যে এটা ইসলাম কায়েমের পদ্ধতি এটি নয়। ইসলাম কায়েমের পদ্ধতি ইসলামের দাওয়াতের মাধ্যমে এগুতে হবে, মানে লোকদেরকে ইসলামের জ্ঞান দিয়ে মুসলিম বানিয়ে তারপরে ইসলামের। এখন আমি মনে করেন বাইতুল মুকাররমের এখানে হাজার হাজার ফকির মিসকিন আছে না, মনে করেন 2000 3000 ফকির মিসকিনদেরকে একসাথ করে জাকাতের ফজিলতের উপর, জাকাত দান করার ফজিলতের উপর আলোচনা করলাম, কি লাভটা হলো ফকির মিসকিনদের? এরা জাকাত দিবে কোথায়? এরা ভিক্ষা করতেছে। তাওহীদের জ্ঞান নেই, ইসলামের জ্ঞান নেই, সুন্নাহর জ্ঞান নেই, কোরআন হাদিসের কোনো জ্ঞান নেই। এই লোকদেরকে দিয়ে আপনি বলতেছেন যে মানে আপনি কি রাষ্ট্র চালাবেন, কোন রাষ্ট্র চলবে এটা? ইসলামের রাষ্ট্র, ইসলাম তো তার তো নিজেরাই তো মুসলিম হতে পারে নাই। আগে দাওয়াতের কাজ করুন, দাওয়াতের কাজ করলে দেখবেন যে ইসলাম কীভাবে কায়েম হয়ে যায়। মসজিদের মধ্যে এই এলাকায় শুধু এই লোকগুলো থাকে না, আরও লোক আছে, আরও শত শত লোক এখানে রয়ে গিয়েছে, তারা মসজিদে আসলেই কেন? তারা ইসলামের সেই কনসেপ্ট তাদের কাছে ক্লিয়ার করতে পারিনি আমরা, আমাদের ত্রুটির কারণে আসেনি, আমার ত্রুটির কারণে আসে, আপনার ত্রুটির কারণে আসেনি। সেগুলো চেষ্টা করুন, সেই পথ আগে মানে গ্রহণ করুন, দাওয়াতের জন্য মানুষদেরকে এগিয়ে দেখবেন যে আপনি তখন আর আপনাকে বলতে হবে না ইসলাম কায়েমের, আপনি যে কথা বলতেছেন এই প্রশ্নই করতে হবে না, এমনিতেই মানুষ বলবে যে হ্যাঁ ইসলাম কীভাবে কায়েম হয়ে যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসছেন, এমনিতেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম রাষ্ট্রের প্রধান হয়ে গিয়েছে। যেহেতু মানে মানুষ এই কনসেপ্ট গ্রহণ করতে পেরেছে, বুঝতে পেরেছে যে ইসলাম কী জিনিস, ইসলামের কল্যাণ কী রয়েছে, সেগুলো মানুষের কাছে স্পষ্ট হয়েছে।